وهو العزيز الغفور.
ফ্লোরে বসে হাঁটুতে ব্যথা নিয়ে পড়া, গরমে ফ্যান সংকট থাকায় ঘামে ভিজে যাওয়া আর শীতকালে টিনের ঘরে কাঁপতে কাঁপতে কোরআনের আয়াত মুখস্থ করা, এভাবেই চলছে শৈলকুপার এক মাদ্রাসার শিক্ষা জীবন। অবকাঠামো দুর্বল, সুযোগ সুবিধা অপ্রতুল, তবুও পড়াশোনার মানে কোনো ছাড় নেই। উপজেলার প্রত্যন্ত গ্রাম হড়রা, এই গ্রামের কৃতি সন্তান টাঙ্গাইল সরকারি সাদাত কলেজের সহযোগী অধ্যাপক রমজান আলীর হাত ধরেই 2021 সালে প্রতিষ্ঠিত হয় দারুল উলুম কৌমি বহুমুখী মাদ্রাসা ও এতিমখানা। প্রতিষ্ঠার পর থেকে দুজন নিবেদিত প্রাণ শিক্ষক আর গ্রামবাসীর সহযোগিতায় চলছে মাদ্রাসাটি।
أكبر الله أكبر.
এখানে আরবি, বাংলা, ইংরেজি, গণিত সব বিষয়ের পাশাপাশি সুন্দর হাতের লেখা, আখলাক চরিত্র গঠন, সাপ্তাহিক সেমিনার ও প্রতিযোগিতার ব্যবস্থা রয়েছে। দরিদ্র মেধাবী ও ইয়াতিম শিশুদের জন্য বিশেষ সুবিধাও দেওয়া হয়। কিন্তু সম্প্রতি চরম অর্থের অভাবে থমকে গেছে মাদ্রাসা। মূল সড়ক থেকে অনেক ভেতরে হওয়ায় কারোর নজরে আসে না। টিনের ছাউনিতে গরমে অসহনীয় কষ্ট, শীতে শীতল বাতাসে কাঁপুনি আর ফ্লোরে বসে দীর্ঘ সময় পড়ায় শরীরে যন্ত্রণা। তবু ওই শিশুদের চোখে আশার আলো নিভে যায়নি।
এখানে পড়াশোনার মান খুব ভালো হয়। হাদিস, মাসালা, দোয়া পড়ানো হয়, কোরআন শরীফ পড়ানো হয়, আজান চর্চা করানো হয়। এখানে উস্তাদরা খুব ভালো করে আমাদের সন্তানের মতন লালন পালন করে।
এক বুক হতাশা আর আকুতি নিয়ে শিক্ষার্থীরা জানান, পড়াশোনায় শিক্ষকেরা অনেক কড়া, তারা অনেক কেয়ার করেন। আমরা ফ্লোরে বসে অনেক কষ্ট করে পড়ি, প্রচণ্ড গরমে ফ্যান সংকট, অনেক কষ্ট হয়, তবুও পড়া বন্ধ করি না। তারা মানবিক সাহায্যের অনুরোধ জানান।
এখানে আমাদের থাকতে কষ্ট হয়, অন্যের বাড়ি থেকে খাবার এনে খেতে হয়। আর এখানে ফ্লোর নরম বিছানা নেই, গরমের সময় অনেক গরম লাগে এবং শীতের সময় অনেক ঠান্ডা লাগে। যারা এই ভিডিওটা দেখছেন তারা এখানে এসে সহযোগিতা করে দেন, যাতে আমরা অনেক সুন্দরভাবে পড়ালেখা করতে পারি।
এলাকাবাসীর মতে এখানে পড়াশোনার মান অসাধারণ, শিক্ষকরা যত্নশীল, কিন্তু অবকাঠামো ও অর্থের দুর্বলতার কারণে শিক্ষার্থী ও শিক্ষকেরা কষ্টে থাকে। তারা যা পারেন তাই দিয়ে সহায়তা করেন, কিন্তু পর্যাপ্ত নয়।
আমাদের মাদ্রাসা আসলে খুবই করুণ অবস্থা, অবকাঠামো সেটা দিয়ে আমরা আসলে মাদ্রাসাটা সুন্দরভাবে পরিচালনা করতে পারছি না। আমি বলবো যে আমাদের দেশবাসী সবাই যেন আমাদের এই মাদ্রাসা এবং মসজিদ অবকাঠামো উন্নয়নে যদি কিছু কিছু করে সহযোগিতা করে, আমরা আসলে ধন্য হব।
শিক্ষকেরা জানায়, পড়াশোনার মানে কোনো ছাড় নেই, কিন্তু অর্থের অভাবে প্রতিদিনই হিমশিম খাচ্ছি। হাটবাজার ও ব্যক্তির কাছ থেকে হাত পেতে এনে চালাতে হচ্ছে প্রতিষ্ঠান।
আমরা যারা এখানের ওস্তাদ আছি যতগুলো ছাত্র আছে আমরা সর্বত্র দিয়ে চেষ্টা করি অত্যন্ত মানসম্মত লেখাপড়া করানোর জন্য। আমরা ছাত্রদেরকে দ্বীনি ইলম শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এক কথায় ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে আমরা বাচ্চাদেরকে পাঠদান করাই থাকি। কিন্তু লেখাপড়ার মান আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, কিন্তু আমাদের মাদ্রাসার অবকাঠামো ভালো ঘর নাই, ভালো কোনো ব্যবস্থা নাই, ভালো নরম কোনো কার্পেট নাই। বাচ্চারা অনেক কষ্ট করে ফ্লোরের উপরে বসে, যা গরমের সময় প্রচণ্ড গরম। আমাদের পর্যাপ্ত ফ্যানও নাই, গরমে বাচ্চারা অনেক কষ্ট পায়, ঘেমে যায়। আমরা এতিম ছাত্রদেরকে সম্পূর্ণ ফ্রিতে লেখাপড়া করাই থাকি এবং দরিদ্র মেধাবী ছাত্রদেরকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়। দেশ ও দেশের বাহিরে যারা আছেন, আমি সবার কাছে সবিনয় অনুরোধ করব যে আমাদের মাদ্রাসার দিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
প্রবাসী ও সমাজের বিত্তবানদের সহযোগিতায় এই দরিদ্র মেধাবী ও এতিম শিশুদের জীবনের নতুন সূর্যোদয় আনতে পারে। হয়তো আপনার পাঠানো টাকার কিছু অংশই গড়ে দেবে একটি চেয়ার, একটি ফ্যান, একটি নতুন কক্ষ, আর সেটাই হয়ে উঠবে এই শিশুদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার গল্প।